যাদের বয়স ষাট সত্তর পার হয়ে গেছে, আপনাদেরকে একটা প্রশ্ন করি, মাইন্ড করিয়েন না কেউ, যেহেতু যুব সমাজের বিষয় এই জন্য আমি একটু মাথায় দিয়ে যাচ্ছি, যুবকরাও শুনছে, মুরব্বীরাও শুনছেন। দেখুন, যাদের বয়স ষাট বছর পার হয়ে গেছে, আপনারা আপনাদের অতীতে ফিরে যান যে আপনি ছাত্র ছিলেন, class seven, eight, nine, ten, intermediate, honours level পড়াশোনা করেছেন। আপনি বিয়ের আগে একেবারে নগ্ন দৃশ্যের ব্যভিচার আপনি দেখেছেন কয়জন? খুঁজে পাওয়া মুশকিল আছে। আমি এই প্রশ্ন করছি ষাট সত্তর বছর আগের একজন মানুষকে, যাদের বয়স ষাট সত্তর বছর পার হয়ে গেছে। আপনি আপনার ছেলেবেলায় চলে যান, যে এই বারো তেরো বছরের পর থেকে নিয়ে আপনার বিশ পঁচিশ বছর পর্যন্ত এই সময়টুকুতে আপনি ব্লু ফিল্ম, পর্নোগ্রাফি একেবারে নগ্নভাবে ব্যভিচার করছে ছেলে মেয়ে, এই দৃশ্য নিজ চোখে দেখেছেন যে কোনোভাবে কয়জন? একশো জন এই মাহফিলে থাকা দশ জন যদি পনেরো জন বিশ জন মুরব্বী যদি দাঁড়িয়ে যান, এখন বিশ জন মুরব্বী যদি দাঁড়িয়ে যান যাদের বয়স সত্তর ষাট বছর পার হয়ে গেছে, আমার বিশ্বাস দুই একজন পাওয়া কঠিন আছে, হয়তোবা দেখেননি আপনি এই দৃশ্য। দুই একজন, বিশ জনে পাঁচজন মুরব্বী পাওয়া যাবে না যে আপনি এই বয়সে এই এই ধরনের দৃশ্য দেখেছিলেন, পাওয়া যাবে না পাঁচজন। আর এখন এগারো বারো তেরো বছরের পর থেকে নিয়ে পঁচিশ ছাব্বিশ বছরের যুবক বিশ জন দাঁড়ান, আমি বলি পনেরো জন পাবেন যারা এগুলো এখনই দেখেছেন, এখনই এগুলো তারা পরিচিত। পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি তারা এখনই দেখেছে। তারা বয়স এখন বাইশ তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর, বিয়ের কারো বয়সই হয়নি, এখনই তারা এগুলো বুঝে। কারণ এই দৃশ্যগুলো তারা এসব ফোনে, কম্পিউটারে বা আধুনিক ডিভাইসগুলোর মাধ্যমে তারা দেখেছে। তাহলে এই যুবককে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? তেরো চোদ্দ বছরের যুবক পর্নোগ্রাফিতে আসক্ত, তার বিয়ের বয়স হতে আরো দশ বছর সময় লাগবে, আরো দশ বছর পরে তার বিয়ে হবে রাষ্ট্রীয় আইন অনুযায়ী। এখন থেকে সে পর্নো। সারা দেশে যত অপরাধ সংগঠিত হয়, সারা বাংলাদেশে যত অপরাধ হয়, অধিকাংশ অপরাধের যারা নাটের গুরু এরা সবাই শিক্ষিত।
অধিকাংশ অপরাধ যারা মূল কলকাঠি নাড়াচাড়া করে তারা কি শিক্ষিত মানুষ, অশিক্ষিত না। একটা রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর কতটুকু অপরাধ করে, ওর অপরাধে কতটুকু ক্ষতি হয় দেশে। যারা অনেক শিক্ষিত, অনেক বড় বড় জায়গায় বসে আছেন, তাদের অপরাধ, তাদের কলকাঠি নাড়াতে দেশের ক্ষতি বেশি হয়। একটা চোর ডাকাত কয় টাকা চুরি করে? আপনার এলাকায় যদি কোনো চোর থাকে, ও দেখেন তো সারা জীবনে যা চুরি করতে পারেনি, যারা অনেক শিক্ষিত, অনেক ডিগ্রি নিয়ে আছে, তারা কলমের এক খোঁচায় একদিনে তার চেয়ে বেশি উল্টাপাল্টা করে দিতে পারে, যা একটা চোর সারা জীবনে পারে না। যিনি এক কলমের খোঁচায় রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ, দেশ জাতির সম্পদ নিজের পকেটে চলে আসলো এক খোঁচাতে, যা একটা চোর সারা জীবনে ইনকাম করতে পারবে না। তাহলে সমস্যা কোন জায়গায়? শিক্ষিত মানুষের মধ্যে না, সমস্যা হলো এখানে সুশিক্ষার অভাব। যেই শিক্ষা অর্জন করে, গ্রাজুয়েশন করে দেশ জাতির সম্পদ নিজের পকেটে নিয়ে নেওয়া, আত্মসাৎ করাকে অপরাধ মনে হয়নি তার কাছে, অপরাধ বিবেচনায় করেনি, এটা ভাবেইনি যেটা অপরাধ, বিবেকে বাধা দেয়নি। যেই জ্ঞান তার নিজের অন্তরকে আলোকিত করতে পারেনি, ওই জ্ঞান দিয়ে দেশ জাতির কি উপকার করবে সে? দেশ জাতিকে কি আলোকিত আলোকিত করবে? অসম্ভব। এই জন্যই আমাদের সমস্যা। সম্মানিত উপস্থিতি, আগামী দিন জাতি গঠন করতে হলে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। শুধু শিক্ষায় শিক্ষিত করলে হবে না, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয়ত আমরা ভাবতে পারি যুব সমাজ অধঃপতনের কারণ নারীদের পর্দাহীনতা, নারীরা বেপর্দায় থাকা যুব সমাজ নষ্টের এটাও একটা কারণ। দেখুন, নারী পুরুষের আকর্ষণ সৃষ্টিগত অস্বীকার করার কোনো কায়দা নেই, অস্বীকার করতে পারবেন না। এটা সৃষ্টিগত আকর্ষণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। কোন নারীর কাছে, বেগানা নারীর কাছে, অপর নারীর কাছে যদি কিছু চাওয়া লাগে, কোনো প্রয়োজনীয় কথা থাকে, কোনো প্রয়োজনীয় জিনিস চাইতে হয়। ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, এটা চাও পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে, হিজাবের আড়াল থেকে, দেয়ালের বাহির থেকে, দরজার বাহির থেকে, প্রাচীরের আড়াল থেকে চাইতে হবে, সামনাসামনি নয়। চোখে চোখ রেখে, চেহারায় দৃষ্টি রেখে একেবারে সামনাসামনি কথা বলে বলবে, চাইবে, এই সুযোগ দেয়নি কেন? সেটাও বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, এটা দুইজনের অন্তর, নারী পুরুষ দুইজনের অন্তরকে পবিত্র রাখবে, দুইজনের অন্তরই পবিত্র থাকবে। যদি কিভাবে চাই? পর্দার আড়াল থেকে চাই, দুইজন অন্তর পবিত্র থাকবে। না হলে সামনাসামনি চাইলে হতে পারে নারীকে দেখে পুরুষ দুর্বল হয়ে যেতে পারে, অথবা এই পুরুষের উপরে নারীটাই দুর্বল হয়ে যেতে পারে। এই জন্য দুইজনের অন্তর যেন পবিত্র থাকে, তাই ইসলাম বলে দিয়েছে পর্দার আড়াল থেকে জরুরি কথা হলে আড়াল থেকে বলবে, সামনাসামনি নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এটা সূরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত,
সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনার স্ত্রীকে বলুন, কন্যাকে বলুন, মুমিন নারীদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, বড় চাদর দিয়ে নিজেদের সৌন্দর্যকে যেন
ঢেকে রাখে। যালিকা আদনা ইউরাফনা, এদেরকে চেনা সহজ হবে। ফালা ইউদাইনা, ফলে এদেরকে কেউ ডিস্টার্ব করবে না, উত্ত্যক্ত করবে না, ইভটিজিং করবে না। সূরা আহজাব উনষাট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুসলিম নারীদেরকে জানিয়ে দিন, সারা পৃথিবীর মুসলিম নারীদেরকে জানিয়ে দিন, বড় চাদর দিয়ে তাদের সৌন্দর্য যেন ঢেকে রাখে, তাহলে এদেরকে কেউ ডিস্টার্ব করবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন, যদি বড় চাদর দিয়ে, জিলবাব দিয়ে, হিজাব দিয়ে, বোরকা দিয়ে নিজেকে ঢেকে রাখে, নিজের সৌন্দর্য অপর পুরুষ থেকে আড়াল করে রাখে, তাহলে তাকে কেউ ডিস্টার্ব করবে না। এটা আল্লাহ বলেছেন। এই চ্যালেঞ্জ আল্লাহর, আল্লাহ তাকে হেফাজত করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা।
আমি পরবর্তী পুরুষদের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না,
ছেড়ে যাচ্ছি না। মানে আমার পরে পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা, ভয়ঙ্কর ফিতনা যেটি, তার নাম হচ্ছে নারী। সহিহ বুখারীর পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমের সাত হাজার একশো একুশ নম্বর হাদিস, মেশকাতের মধ্যে পাবেন তিন হাজার ছিয়াশি নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে বলেছেন যে আমার পরবর্তী পুরুষদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর ফিতনার নাম হচ্ছে নারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের এক বৈঠকে কথা বলছিলেন, নারীদেরকে নসিহত করছিলেন। নসিহতের এক পর্যায়ে বললেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দাইনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাদিম মিন ইহদাকুন্না। ও নারী জাতি, পুরুষের চেয়ে তোমাদের বুদ্ধি কম, জ্ঞান কম, আকল কম, পুরুষের চেয়ে তোমাদের দিন পালন, ধর্ম পালনও কম। অথচ একজন শিক্ষিত বিজ্ঞ পুরুষকে
যত দ্রুত তোমরা নিয়ন্ত্রণ করতে পারো, তোমাদের বশে আনতে পারো, কন্ট্রোল করতে পারো, আর কেউ পারে মা রয় তো আমি দেখিনি, আমি জানি না। সহিহ বুখারীর তিনশো চার নম্বর হাদিস, সহিহ মুসলিমের দুইশো পঞ্চাশ নম্বর হাদিস, মেশকাতের মধ্যে পাবেন উনিশ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, পুরুষের চেয়ে মেয়েদের সৃষ্টিগতভাবে জ্ঞান কম, নাকে সাথে আকল বলা হয়েছে হাদিসে, কোরআন মাজিদে ইঙ্গিত রয়েছে। এবং পুরুষের চেয়ে ধর্ম পালনও কম। এগুলো প্রত্যেকটার ব্যাখ্যা আছে, প্রত্যেকটা ব্যাখ্যা তুলতে গেলে তো সময় কুলাবে না।
অথচ একজন পুরুষকে
ঘায়েল করতে পারে সবচেয়ে বেশি কারা? নারী। নারীর চেয়ে একটা পুরুষকে ঘায়েল করার মতো কোনো অস্ত্র এখন পৃথিবীতে আবিষ্কার হয়নি। নারী দিয়ে যত দ্রুত একটা পুরুষকে ঘায়েল করা যাবে, অন্য কিছু দিয়ে ঘায়েল করা যাবে না। এটা সৃষ্টিগত আকর্ষণ, অস্বীকার করবেন কি করে?
যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নারীদের পর্দার মধ্যে কেন আসতে বললেন? মুসলিম নারীদের কেন পর্দা করতে বললেন?
কারণ তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি নারী সৃষ্টি করেছেন, পুরুষ সৃষ্টি করেছেন। পুরুষ কি চায়, নারী কি চায়, এটা আল্লাহর চেয়ে
ভালো আর কেউ কিছু বুঝবে, জানে? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন মুসলিম নারীদেরকে যে তোমরা গৃহ অভ্যন্তরে বসবাস করো, জাহেলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না, পর পুরুষকে নিজেদের সৌন্দর্য দেখাবে না। একজন মুসলিম বোন তার সাজুগুজু, তার যত মেকআপ, প্রসাধনী, সৌন্দর্য, এইটা উপভোগ করার ব্যক্তির নাম হচ্ছে স্বামী, অন্য কেউ নয়। একজন মুসলিম নারী সেজে গুজে মেকআপ করে, পারফিউম ব্যবহার করে রাস্তাঘাটে অন্য পুরুষকে আকর্ষণ লাগাবে, এইটা ইসলাম অনুমোদন দেয়নি। সম্মানিত উপস্থিতি, আর এই জায়গাটাই অমুসলিমরা কলকাঠি নেড়েছে যে পুরুষদের, মুসলিম যুবকদের যদি নষ্ট করতে চাও, মুসলিম যুবকদের যদি ধ্বংস করতে চাও, তাহলে মুসলিম নারীদেরকে উলঙ্গ করে তাদের মাঝে ছেড়ে দাও, অর্ধনগ্ন করে, অর্ধনগ্ন করে, বেপর্দা করে তাদের মাঝে ছেড়ে দাও, যুব সমাজ নষ্ট হয়ে যাবে। যেহেতু আল্লাহ এটা নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিষেধ করেছেন, এই কাজটা করাতে পারলে ওরা শেষ হয়ে যাবে। হয়েছেও তাই, হয়েছেও তাই। সম্মানিত উপস্থিতি, আপনারা তো ভার্সিটির পাশে বসবাস করেন, ভার্সিটি আপনাদের খুব নিকটেই। যান, আগামীকালকে ভার্সিটি একটু ঘুরে আসেন। ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য ভর্তি হওয়া, চান্স পাওয়া ওটা তো পরের কথা, ভর্তি হওয়ার জন্য ফর্ম তুলতে একটা যোগ্যতা লাগে। চাইলে কি কেউ ফর্ম তুলতে পারে? মন চেয়েছে, ইন্টারমিডিয়েট পাশ করেছে, ভার্সিটি ফর্ম তুলবে, সুযোগ আছে? ওটার জন্য একটা নির্দিষ্ট লেভেল আছে। এই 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 লেভেলের রেজাল্ট হলে, পয়েন্ট হলে তারপরে অ্যাপ্লিকেশন করতে পারবে ভর্তির জন্য। ভর্তির লড়াইয়ে টিকা না টিকা সেটা পরের হিসাব। মানে যারা চান্স পেয়েছে তারা এমনিতেই যে কোনো জায়গা থেকে উঠে এসেছে, জি না, এনারা শিক্ষিত। যে যেই স্কুল থেকে, যেই যেই কলেজ থেকে উঠে এসেছে, ভার্সিটিতে চান্স পেয়েছে, দেখেন ওই কলেজের সে ভালো ছাত্র, ওই কলেজের সে ভালো ছাত্রী, তারাই চান্স পেয়েছে, মানে শিক্ষিত।
অথচ পরিবেশটা যান, একটু বিকেলবেলা ঘুরতে যান, একটা ছেলে আর একটা মেয়ে, তারা যত ঘনিষ্ঠ হয়ে টাইম পাস করে বিভিন্ন জায়গায়, যত ঘনিষ্ঠ হয়ে তারা আড্ডা দেয়, স্বামী এবং স্ত্রী বাহিরে এত ঘনিষ্ঠ হয়ে আড্ডা দেয় না। এটা শুধু আপনাদের পাশে ভার্সিটি একটু ঘুরে আসলেই পাবেন। অথচ দেখেন, এই ভার্সিটির অধিকাংশ টিচার মুসলিম, অধিকাংশ ছাত্র মুসলিম। স্বাধীনতা বলবেন, এটা স্বাধীনতা, কি স্বাধীনতা? স্বাধীনতারও একটা লিমিট আছে। একটা মানুষ কতটুকু স্বাধীনতা ভোগ করতে পারে? আমি স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ, আমি চাইলেই আপনাকে এক ঘুষি মেরে দিতে পারবো? পারবো? কেন পারবো না? আমি তো স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ, কেন মারতে পারবো না? মানে স্বাধীনতার একটা লিমিট আছে।
স্বাধীনভাবে পড়াশোনা করবে, এর অর্থ এই নয় যে দেশ জাতিকে ডুবাবে।
কারণ মুসলিম, তার দিন তাকে টিকাতে হবে, তার পরিচয় তাকে ঠিক রাখতে হবে, এটা মাথায় রেখে স্বাধীনতা ভোগ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, নারীদের বেপরদাও যুব সমাজকে অধঃপতনের দিকে নিয়ে গিয়েছে। এরপরে আসুন, যুব সমাজের অধঃপতনের আর একটা কারণ, আধুনিক এই ডিভাইসগুলোর অপব্যবহার। মোবাইল, কম্পিউটার, ট্যাব বা আরো যে যন্ত্রপাতিগুলো এসেছে, আধুনিক প্রযুক্তি ডিভাইস, এই ডিভাইসগুলোর অপব্যবহারও যুব সমাজের
নষ্টের একটা বড় কারণ। সম্মানিত উপস্থিতি, আপনি বলবেন কিভাবে এই ডিভাইসগুলো, অ্যান্ড্রয়েড সেট যারা ব্যবহার করে, কম্পিউটার যারা ব্যবহার করে যুব সমাজ, দেখুন কি পরিমাণ সময় তারা এর পিছনে ব্যয় করে। দশ বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের একটা ছাত্র যে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে, ও একটা ফোনের পিছনে যে সময়টুকু ব্যয় করে তার অর্ধেক সময়ও সে পড়াশোনা করে না।
ফোনের পিছনে, অ্যান্ড্রয়েড সেটের পিছনে যে পড়া সময় ব্যয় করে, তার অর্ধেক সময়ে পড়াশোনা সে করে না। একটু মিলায় দেখেন। যুবকরা আমার আলোচনা শুনছেন অনেকেই, যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, ভাই তুমি একটু মিলায় দেখো, এক সপ্তাহের তুমি টালি করো, মিলাও, দুই তিন দিন, গত দুই তিন দিন তুমি তুমি কি পরিমাণ সময় একটা ফোনের পিছনে, মোবাইলের পিছনে, তোমার কম্পিউটারের পিছনে ব্যয় করেছো, আর তুমি পড়াশোনা করেছো কতটুকু, তুমি খেয়াল করো। হ্যাঁ, তুমি বলবা এটারও দরকার আছে, তুমি মোবাইলের ইঞ্জিনিয়ার এখনই কেন হবা, পড়াশোনা শেষ করে ইঞ্জিনিয়ার হও, শেষের আগে কেন?
পড়াশোনা শেষ করে মোবাইলের ইঞ্জিনিয়ার হও। কেবল পড়াশোনায় পা রেখে তুমি এর পিছনে
সময় দিয়ে তোমার রুট হারিয়ে দিলে লাভ কি হলো? সম্মানিত উপস্থিতি, আরো যদি কিছু কথা বলি তাহলে আরো তো ভয়ঙ্কর। এখানে অনেক মুরব্বী বসে আছেন যাদের বয়স ষাট সত্তর প্লাস,
যাদের বয়স ষাট সত্তর পার হয়ে গেছে।
আপনাদেরকে একটা প্রশ্ন করি, মাইন্ড করিয়েন না কেউ, যেহেতু যুব সমাজের বিষয় এই জন্য আমি একটু মাথায় দিয়ে যাচ্ছি, যুবকরাও শুনছে, মুরব্বীরাও শুনছেন।
দেখুন, যাদের বয়স ষাট বছর পার হয়ে গেছে, আপনারা আপনাদের অতীতে ফিরে যান যে আপনি ছাত্র ছিলেন, class seven, eight, nine, ten, intermediate, honours level পড়াশোনা করেছেন।
আপনি বিয়ের আগে একেবারে নগ্ন দৃশ্যের ব্যভিচার আপনি দেখেছেন কয়জন? খুঁজে পাওয়া মুশকিল আছে। আমি এই প্রশ্ন করছি ষাট সত্তর বছর আগের একজন মানুষকে যাদের বয়স ষাট সত্তর বছর পার হয়ে গেছে। আপনি আপনার ছেলেবেলায় চলে যান, যে এই তা বারো তেরো বছরের পর থেকে নিয়ে আপনার বিশ পঁচিশ বছর পর্যন্ত এই সময়টুকুতে আপনি ব্লু ফিল্ম, পর্নোগ্রাফি, একেবারে নগ্নভাবে ব্যভিচার করছে ছেলে মেয়ে, এই দৃশ্য নিজ চোখে দেখেছেন যে কোনোভাবে কয়জন? একশো জন এই মাহফিলে থাকা দশ জন যদি, পনেরো জন, বিশ জন মুরব্বী যদি দাঁড়িয়ে যান, এখন বিশ জন মুরব্বী যদি দাঁড়িয়ে যান যাদের বয়স সত্তর ষাট বছর পার হয়ে গেছে, আমার বিশ্বাস দুই একজন পাওয়া কঠিন আছে, হয়তোবা দেখেননি আপনি এই দৃশ্য।
দুই একজন, বিশ জনে পাঁচজন মুরব্বী পাওয়া যাবে না যে আপনি এই বয়সে এই এই ধরনের দৃশ্য দেখেছিলেন, পাওয়া যাবে না পাঁচজন। আর এখন এগারো বারো তেরো বছরের পর থেকে নিয়ে পঁচিশ ছাব্বিশ বছরের যুবক বিশ জন দাঁড়ান, আমি বলি পনেরো জন পাবেন যারা এগুলো এখনই দেখেছেন, এখনই এগুলো তারা পরিচিত। পর্নোগ্রাফি,
পর্নোগ্রাফি তারা এখনই দেখেছে। তারা
বয়স এখন বাইশ তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর, বিয়ের কারো বয়সই হয়নি, এখনই তারা এগুলো বুঝে। কারণ এই দৃশ্যগুলো তারা এসব ফোনে, কম্পিউটারে বা আধুনিক ডিভাইসগুলোর মাধ্যমে তারা দেখেছে। তাহলে এই যুবককে আপনি কিভাবে কন্ট্রোল করবেন?
তেরো চোদ্দ বছরের যুবক পর্নোগ্রাফিতে আসক্ত, তার বিয়ের বয়স হতে আরো দশ বছর সময় লাগবে,
আরো দশ বছর পরে তার বিয়ে হবে রাষ্ট্রীয় আইন অনুযায়ী। এখন থেকে সে পণ্য।